শুরুতেই নজর রাখতে হচ্ছে অস্ত্র ও কার্তুজ উদ্ধারে ধৃত বেড়ে ছয়। Baruipur থেকে stf এর জালে আরো এক ধৃত বিবাদীবাগের অস্ত্র দোকানের কর্মী। ধৃত অস্ত্র দোকানের কর্মী শান্তনু সরকার। বেআইনিভাবে অস্ত্র পাচারে অভিযোগেই ধৃত। চম্পাহাটিতে তার বাড়ি থেকেই গ্রেফতার শান্তনু। অর্থাৎ গ্রেফতারের সংখ্যা কিন্তু বাড়ল অস্ত্র এবং কার্তুজ উদ্ধারের ঘটনায়। সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি রৌনক। রৌনক, গ্রেপ্তারের সংখ্যাটা বাড়লো অস্ত্র এবং কার্তুজ উদ্ধারের ঘটনায়, কিন্তু যাকে গ্রেপ্তার করানো সেই অভিযুক্ত কিভাবে জালে এলো এক, আর দুই, আমি জানতে চাইবো যে টোটাল এই অস্ত্র কারবারিটা কিভাবে চলতো, টাকা পয়সার লেনদেন কিভাবে হতো, অস্ত্র কারবারি কিভাবে, পুলিশ কি বলছে?
দেখো, একেবারেই আজকে গতকাল রাতে এই অস্ত্র কারবারির সঙ্গে যুক্ত এবং এই অস্ত্র যে বিপণন দোকান, সেই দোকানের কর্মচারী শান্তনু সরকারকে Baruipur এর তার চম্পাহাটি যে বাড়ি, সেই বাড়ি থেকে গ্রেফতার করে বেঙ্গল পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স।
হুম
যেটা জানা যাচ্ছে, গত পরশুদিন জীবনতলায় যে অভিযান চলে সেখানে চারজনকে গ্রেফতার করা হয়। সে তার মধ্যে জয়ন্ত দত্ত, যে কিনা এই দোকানেরই কর্মী ছিল, তাকে জিজ্ঞাসাদের জিজ্ঞাসাবাদের পরই এই শান্তনু সরকারের নাম সামনে আসে। সেদিনকে যে একশো নব্বই রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছিল, তার সঙ্গে কিন্তু একটি দুনলা বন্দুকও উদ্ধার করেছিল এবং গতকাল আরো একজনকে গ্রেফতার করা হয়, তার কাছ থেকে একটি দুনলা বন্দুক পাওয়া যায়। সেক্ষেত্রে তদন্তকারীদের প্রশ্ন উঠছিল এটাই যে এই বন্দুকগুলো কোথা থেকে আসলো। জিজ্ঞাসাবাদের পর জয়ন্ত দত্তকে সামনে আসে যে এই যে দোকানের কর্মচারী শান্তনু সরকার, যাকে গতকাল গ্রেফতার করা হলো, এই শান্তনু সরকারের হাত দিয়েই বেআইনিভাবে এই আর্মসগুলো পাচার হতো এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এই কারবার চলতো। এই ঘটনার জেরে ছজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে দুজন দোকানের কর্মচারী, বাদবাকি যে চারজন, সেই চারজনকে কিন্তু মিডিলম্যান হিসেবে ব্যবহার করতো। মানে এই দোকান থেকে তারা কোনোভাবে অস্ত্র এবং কার্তুজ নিয়ে এই বেআইনিভাবে এই যে মিডিলম্যান যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলতো, বিভিন্ন জায়গায় বিক্রি করতো। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, এই যে অস্ত্রগুলো নেওয়া হয়েছে তা কিন্তু পুরোপুরিভাবেই বেআইনি, কোনো লাইসেন্সও দেখানো হয়নি। কারণ তুমি জানো, যেদিন এই ঘটনা ঘটে জীবনতলায়, যেদিন এই রেড করে stf, সেদিন বিকেল বেলাতেই কিন্তু stf এর উচ্চপদস্থ আধিকারিকরা বিবাদী বাগের যে দোকান, সেই দোকানে তল্লাশি অভিযান চালায়।
হুম হুম
সেখানে গিয়ে দেখা যায় যে রেজিস্টার মিলিয়ে রাখে, যেখানে আর্মস কতটা রয়েছে, গুলি কতগুলি রয়েছে, যে রেজিস্টার, সেই রেজিস্টারের সঙ্গে দোকানের স্টকের একটা বিরাট গরমিল রয়েছে, হিউজ একটা স্টক কিন্তু দেখা মিলছে না।
হুম
সেখানেই প্রশ্ন ওঠে তদন্তকারীদের, তাহলে এই যে বিপুল পরিমাণ অস্ত্র এবং যে কার্তুজ, যার দেখা কিন্তু রেজিস্টারের মধ্যে মিলছে না, সেগুলি কি বাইরে পাচার হলো? সেই বিষয়কে সামনে নিয়ে তারা তদন্তে নামে এবং জয়ন্ত দত্তকে জিজ্ঞাসাবাদ করায় তার।
হুম সমস্ত বিষয়গুলোই খতিয়ে দেখছেন তদন্তকারীরা রৌনক, একেবারে।
আর যেমনটা বলছিলাম আপনাদের যে আরো চাঞ্চল্যকর তথ্য, ক্যানিং এর অস্ত্র কারবারে হাত বদলের কীর্তি প্রকাশ্যে। হাত বদল হলেই বাড়ে কার্তুজ অস্ত্রের দাম, প্রায় দ্বিগুণ দামেই অস্ত্রের হাত বদল। আরো ডিটেল আপনাদের জানাবো, প্রতিনিধি রয়েছে অমিত। অমিত, তাহলে হাত বদলেই দাম আরো বেড়ে যেত, stf কি জানাচ্ছে?
কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করতে গিয়ে যে মানি ট্রেলের যে সন্ধান তারা চালাচ্ছেন, সেই জায়গা থেকে stf দাবি করছে যে হাত বদল হলেই এই সমস্ত আগ্নেয়াস্ত্র বেআইনিভাবে যখন হাত বদল হতো তখনই দু থেকে তিন গুণ দাম বেড়ে যেত। স্বাভাবিকভাবে একটি দোনলা বন্দুকের মার্কেট প্লেস বা লাইসেন্স প্রাপ্ত দোকানে এই মুহূর্তে বর্তমানে যে দাম তাতে দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে একটা দোনালা বন্দুক পাওয়া যায় একটি দোকান থেকে, সেটা লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে। সেখান থেকে যখন এই অস্ত্র বেআইনি ভাবে কোনো অস্ত্র কারবারির হাতে গিয়ে পৌঁছচ্ছে, সে সেটি কিনছে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার বিনিময়ে, এবং তারপরে সে অন্য আরেকজন ব্যক্তিকে যখন বিক্রি করছে তখন সেটা আরো দাম গিয়ে সেটা দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা দাম বেড়ে যাচ্ছে, সেখানে সেটা বিক্রি করছে সত্তর থেকে আশি হাজার। এইভাবে হাত বদল হলে অস্ত্রের দাম ক্রমাগত বেড়ে যেত, এমনটা কিন্তু এখনো পর্যন্ত দাবি করা হচ্ছে। একইভাবে কার্ট্রিজ বা কার্তুজের ক্ষেত্রেও ঠিক একইভাবে কিন্তু দাম ডিপেন্ড করতে হচ্ছে কতটা পরিমাণ নেওয়া হবে বা কি কোয়ালিটির নেওয়া হবে।
হুম
সেক্ষেত্রে দোকানে এখনো পর্যন্ত stf সূত্রে যেটা জানা যাচ্ছে যে দোকানে মানে একদম লো ক্যালিবার, মানে লো কোয়ালিটি লো ক্যালিবার যে কার্ট্রিজ গুলো রয়েছে সেগুলো হচ্ছে দুশো টাকা থেকে আড়াইশো টাকা পিস, বা কোনো কোনো ক্ষেত্রে চারশো পাঁচশো টাকা পিসের হচ্ছে ক্যালিবার ভালো হলে বা গুণগত মান ভালো হলে সেটা চারশো পাঁচশো টাকা দাম হয়।
হুম হুম
সেক্ষেত্রে এরা যখন বেআইনিভাবে বাইরে বিক্রি করছে তখন সেটা কিন্তু দেড়শো টাকার প্রোডাক্টটা কারো কাছে পাঁচশো টাকা বা কারো কাছে সাতশো টাকা পর্যন্ত বিক্রি করছে, কারণ যে কিনছে তার কতটা চাহিদা তার উপরে কিন্তু দামটা কিন্তু তারা বাড়িয়ে ফেলতে, এমনটা কিন্তু তথ্য বলছে stf.
হুম বেশ বেশ বেশ। এদিকে ক্যানিং এ অস্ত্র কার্তুজ উদ্ধারে মুঙ্গের ভাগলপুর যোগ। শুধু কলকাতার দোকান নয়, ভিন রাজ্য থেকেও আনা হতো অস্ত্র। খতিয়ে দেখা হচ্ছে বিবাদীবাগের দোকানের স্টকও। stf এর নজরে আরো কয়েকটি দোকান। আর এদিকে ক্যানিং এ অস্ত্র কার্তুজ উদ্ধারে তরজা তুঙ্গে, পুলিশকে নিশানা করে তৃণমূলকে এক হাত সুকান্ত মজুমদারের। পুলওয়ামার প্রসঙ্গ টেনে পাল্টা জবাব কুণাল ঘোষের।
ডিজি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে, তাদের নাকের ডগা এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে, ডিজি জানেন না? তাহলে সেই ডিজি রেখে লাভ কি পশ্চিমবঙ্গ পুলিশে? এবং তৃণমূল কংগ্রেসের স্বর্গরাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে বিভিন্ন দেশ বিরোধী কার্যকলাপ চলে, সেখানে তো বিরোধীদেরকে রাখতেই দেওয়া হয়নি বা থাকতে দেওয়া হয়নি। অস্ত্রের অবৈধ অস্ত্রের শপিং মল, আপনার কি লাগবে? আপনি পয়সা যদি উপযুক্ত পয়সা দিতে পারলে পরে আপনি একে ফর্টি সেভেনও পাবেন, এগিয়ে বাংলা মডেল।
আজকে যারা বলছেন যে পুলিশ কি জানতো না, তাহলে পুলওয়ামায় হামলা হয়েছিল কেন? তাহলে কলকাতার বুকে রাইটার্সের পাশে আরডিএক্স বোঝাই রশিদ খানের বাড়িটা ব্লাস্ট হয়েছিল কেন? কেন পুলিশ কমিশনার তখন গিয়ে তা আগাম ধরেননি? অপরাধ অনেক ক্ষেত্রে আগে থেকে ইন্টারসেপ্ট করে ধরা যায়, আবার কিছু ক্ষেত্রে কোনো অপরাধ হতে থাকলে গোয়েন্দা নেটওয়ার্ক সূত্রে তদন্ত করতে করতে ধরে। এটা তো কৃতিত্ব দেওয়া উচিত।